মোরিঙ্গা পাউডার অর্থাৎ সাজনা পাতা এভাবে পরিষ্কার করতে হয়। এভাবে পরিষ্কার করে যদি আপনি শুকিয়ে, ড্রাই মেশিনে শুকিয়ে যদি পাউডার করেন, তাহলে আপনার বহু রোগের কাজ করে, শরীরের ব্যথা থেকে শুরু করে ডায়াবেটিস সহ বহু রকমের রোগের কাজ করে এই সাজনা পাতা, অর্থাৎ মোরিঙ্গা পাউডার নামে বিক্রি হয়। এটা আপনারা সেবন করতে পারেন। ভালো থাকবেন সবাই।